হাই, আমি সাকলাইন মোস্তাক তোমাদের সামনে আবার হাজির হলাম সমাস পাঠ 2-এ। আমাদের আজকের আলোচনার বিষয় অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব, এর ভেতরে দেখো অব্যয় শব্দটা লুকানো আছে। তো প্রথমে অব্যয় কি সেটা একটু জেনে নিই। অব্যয় যেটার সাথে কখনো বিভক্তি যোগ করা যাবে না, পুরুষ বা স্ত্রীবাচকতা করা যাবে না, এক বচন বা বহুবচন করা যাবে না, সেটাই হচ্ছে অব্যয়। কিভাবে দেখো, যদি আমি বলি যথা, এটা একটা শব্দ, আচ্ছা এর সাথে যে কোনো বিভক্তি সে ই যোগ করো, ই যোগ করার পরে দেখো তো কোনো অর্থ দিচ্ছে কিনা, দিচ্ছে না। কখনো কিন্তু আমরা বলতে পারি না যে মহিলা যথা বা পুরুষ যথা, কখনোই বলা যায় না যে যথাগুলো বা যথাগুলিন। তার মানে এই যে যথা, এটা ছিল একটা অব্যয় পদ। তেমনিভাবে তোমরা যে কোনো শব্দ বা বর্ণের সাথে বিভক্তি যোগ করে, এক বচন বা বহুবচন করে, কিংবা পুরুষ বা স্ত্রীবাচকতা করে দেখতে পারো যে সেটা অব্যয় পদ কিনা। এবার আসো অব্যয়ীভাব সমাসে। সব সময় মনে রাখতে হবে যে অব্যয়ীভাব সমাসে পূর্বপদের অর্থে প্রাধান্য থাকে। কিভাবে দেখো, আমি যদি বলি আমিষ একটা শব্দ, এর পূর্বে তুমি নির দিয়ে দাও, আর এই নির শব্দের অর্থ হচ্ছে অভাব। এবার একসাথে করো, হলো নিরামিষ। এটার ব্যাসবাক্য হলো আমিষের অভাব। আচ্ছা খেয়াল করো তো, প্রথমে যখন আমিষ শব্দটা নিয়েছিলাম এটার কিন্তু একটা অর্থ ছিল, যখন পূর্বে নির শব্দটা যোগ করা হলো তখন হয়ে গেল আমিষের অভাব। অর্থাৎ এই নির আসার কারণে কিন্তু টোটাল অর্থটার একটা পরিবর্তন সাধন করা হলো। অর্থাৎ এখানে কিন্তু পূর্বপদের অর্থের প্রাধান্যই পেল। এজন্য বলা হয়ে থাকে যে অব্যয়ীভাব সমাসে পূর্বপদের অর্থের প্রাধান্য থাকে। মূল অব্যয়ীভাব সমাসটা আমরা মাত্র একটি বাক্যে শিখতে পারবো, অবাক হওয়ার কিছু নেই। আর এই বাক্যটা আমি আমাদের বাংলাদেশের যত পথশিশু আছে তাদের উদ্দেশ্যে উৎসর্গ করলাম। একটা পরিসংখ্যানে দেখা গেছে বর্তমান বাংলাদেশে প্রায় 7.5 লক্ষ পথশিশু আছে। আমরা স্বাভাবিক মানুষ প্রতিদিন যত ক্যালোরি গ্রহণ করি, আমাদের দেশের পথশিশুরা তার অর্ধেকও পায় না। বছরে গড়ে মাত্র 4টি পোশাক তারা পরতে পারে, অর্থাৎ 3 মাসে একটি। কিন্তু আমাদের দেশে যারা বিত্তশালী আছে তাদের অর্থের মাত্র 1% যদি এদের পেছনে ব্যয় করা হতো তাহলে এদের জীবনের গল্পটা অন্যরকম হতে পারত।
এজন্য বলতে ইচ্ছে করে, আহা নিরপরাধ বেবিদের উপকারের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত। বন্ধুরা, আমরা পেয়ে গেছি সেই একটি বাক্য, আহা নিরপরাধ বেবিদের উপকারের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত। এই বাক্যটা যদি মনে রাখতে পারি তাহলে অব্যয়ীভাব সমাস শেষ। কিভাবে দেখো, কোনো সমাসের প্রথম বর্ণটা যদি আ, হা, নির, বে, বি, উপ, প্রতি, যথা, উত থাকে তখন সেটা অব্যয়ীভাব সমাস। কিভাবে দেখো, যদি আমি বলি আ মরণ, এটা একটা শব্দ। আচ্ছা, এর প্রথমে কিন্তু আ আছে, অর্থাৎ এই বাক্যের একটা সিমটম কিন্তু লুকানো আছে, তার মানে এটা একটা অব্যয়ীভাব সমাস। তেমনিভাবে যদি বলা হয় হাঘর, নিরামিষ, বেহায়া, বিশৃঙ্খল, উপগ্রহ, প্রতিদিন, যথারীতি। আচ্ছা খেয়াল করো তো, এই সমাসগুলোর প্রথমেই কিন্তু এই বাক্যের যে সিমটমগুলো আছে সেগুলো লুকানো আছে, তার মানে এই সবগুলো উদাহরণ ছিল অব্যয়ীভাব সমাসের। তো এভাবেই কিন্তু আমরা অব্যয়ীভাব সমাসটা চিনতে পারবো, কারণ আমাদের পরীক্ষাতে স্বাভাবিকভাবে কোশ্চেন আসে যে আমরণ কিংবা উপগ্রহ এগুলো কোন সমাস। সো এই যে লাইনের অব্যয়গুলো, এগুলোই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। যাই হোক, এবার এই অব্যয়ীভাব সমাসটা কেন অন্য সমাস হবে না সেটা একটু দেখে আসি। এজন্য আমি অব্যয়ীভাব সমাসের দুইটা উদাহরণ, সে আমরণ এবং উপগ্রহ নিলাম। আচ্ছা, এটা দ্বিগু বা সংখ্যাবাচক বহুব্রীহি হবে না, কারণ দ্বিগু বা সংখ্যাবাচক বহুব্রীহির প্রথম অংশে একটা সংখ্যা থাকে। তো এখানে প্রথম অংশে আছে আ কিংবা উপ, এটা কিন্তু কোনো সংখ্যা না, সো দ্বিগু বা সংখ্যাবাচক বহুব্রীহি হলো না। এটা দ্বন্দ্ব সমাস হবে না, কারণ দ্বন্দ্ব সমাসের উভয় অংশে পূর্ণ অর্থের ব্যাপার থাকতে হবে এবং একই ধরনের বৈশিষ্ট্য থাকতে হবে। তো দেখো তো আ কিংবা উপ এর কোনো অর্থ নাই, সো এটা দ্বন্দ্ব সমাস হলো না। এটা কর্মধারয় সমাস হবে না, কারণ কর্মধারয় সমাসে সব সময় প্রথম অংশে একটা বিশেষ্য না হয় বিশেষণ থাকে। তো দেখো উপ বা আ এটা কোনো বিশেষ্য বা বিশেষণ না, সো এটা কর্মধারয়ও হলো না। এটা বহুব্রীহি সমাস হবে না, কারণ বহুব্রীহি সমাসে সমন পদের সাথে সমস্ত পদের অর্থে মিল থাকে না। লাস্ট, এটা তৎপুরুষ সমাস হবে না, কারণ তৎপুরুষ সমাসে সব সময় ব্যাসবাক্যের প্রথমে একটা করে বিভক্তির ব্যাপার থাকে। তো দেখো তো এই আ কিংবা উপ এর সাথে কোনোভাবেই বিভক্তি যোগ করা যাচ্ছে না, তার মানে এটা অবশ্যই তৎপুরুষ সমাস হলো না, অর্থাৎ এটা ছিল অব্যয়ীভাব সমাসের উদাহরণ।
যাই হোক, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। পরবর্তী দিনের জন্য তোমরা অপেক্ষা করো, আর নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।